বাংলাদেশের লোকজন কি লাকি না? সতেরো তারিখই বাংলাদেশে তুফান রিলিজ করছে। তোর ছাতা, আমাদের আরো এগারো দিন অপেক্ষা করতে হবে, সেই আঠাশ তারিখ। আঠাশ, দাঁড়ান নোট করে রাখি। ওই দিন আমি সারা দিন সিনেমা হলেই থাকবো, ফোন অফ থাকবে, মানে সেই দিন সারা দুনিয়ার থেকে আমি কাট অফ নেব। সেদিন মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমার একদম সারাদিনের ডেট থাকবে আর কি। কিন্তু মুশকিল যে একটাই, পর্দার এপারে আমি আর শাকিব খান থাকবে পর্দার ওপারে। দেখা হবে কতদিনে। আরে বন্ধুরা, আমি তো পাগল হয়েই গেছি তুফানের টাইটেল সংটা শুনে। হবে নাকি একবার? প্রলয়ের তুফান আসছে রে তুফান, থামাও তুফান। কি গায়ে কাটা দিচ্ছে না? আর ভাবুন তো, এই এক সিনেমায় কত রকমের লুকস, কত রূপ তার। এই তো উড়াধুরাতে চকলেট বয়, আর তুফান গানে হাতুড়িটা যেই তুললো, কেমন যেন ভয়তেই মুচড়ে গেলাম। বাপরে বাপ, কি কিলার লুকস! কিন্তু দুরকম লুকস কেন বলুন তো? ডবল রোল নাকি শাকিব খানের এই সিনেমায়? আমার কিন্তু কেমন যেন সেরকমই মনে হচ্ছে। কবে যে দেখতে পাবো তুফান। কিন্তু আর একটা কথা, আহ সিনেমাটা কি আশির দশককে পোর্ট্রে করেছে? কারণ একটু খেয়াল করে দেখবেন, হাতে কারোর মোবাইল ফোন নেই, চুল দাড়ি বাড়িয়ে যখন বেল বটম প্যান্ট পরে শাকিব খান হাঁটছেন, তখন যেন অনেকটা মানে ডন ডন লুক একটা ব্যাপার। হাতে একটা আংটি আছে, সেই আংটিতেও আবার বাঘের মুখ। কি বাঘের মতন কার উপর ঝাঁপিয়ে পড়বে তুফান? আর এই লুকেই মেগাস্টার শাকিব খানকে দেখা গিয়েছিল হারল্যানের ফ্যাশন শোতে। সেখানেও যেন তুফানেরই ঝলক দেখলো সবাই। শাকিব খানকে মাঝখানে রেখে পরিমণি, পূজা চেরি, সাবিলা নূর, তানজিন তিশা, বিদ্যা সিহানা মিম নাচলেন তুফান সিনেমার আইটেম সঙ্গে লাগে উড়াধুরাতে। আবার পরিমণি কোস্টারকে জড়িয়ে ধরতেও ভুললেন না। তাহলে সেটা কিসের ইন্ডিকেশন বলুন তো? বাংলাদেশের দুই স্টারকে কি আবার এক পর্দায় দেখা যাবে? ঠিক আছে, সেটা না হয় পরে আসছি, আগে তুফানটাকে একটু সামলে নি, বুঝলেন? তুফানের একটা লুক কিন্তু আরেকটাকে হার মানাবে। গাড়ির সামনে বসে সিগারেট হাতে নিয়ে, উফ, সে কি হটনেস, হটনেস যেন ফেটে বেরোচ্ছে যাকে বলে। তবে এবারে সবকিছুকে ছাপিয়ে গেছে মেগাস্টার শাকিব খানের বন্দুক। কি বন্ধুরা, কেমন লাগছে ওই মেশিন গানটাকে হাতে নিয়ে? হুম, মনে মনে এই গানটা গাইতে ইচ্ছা করছে তো? প্যার মে দিল পে মার দে গোলি লে লে মেরি জান। লুকস কিলার, হাতে মেশিন গানও কিলার। তবে এই মেশিন গানের কি ট্রেন্ড শুরু হলো সিনেমাতে? বলিউডের বিখ্যাত ডিরেক্টর প্রডিউসার জেপি দত্ত একসময় বর্ডার, রিফিউজি বা এলওসি কার্গিল সিনেমায় আসল বন্দুক আর ট্যাঙ্ক দিয়ে শুটিং করেছেন। কিন্তু বস, এখন তো স্পেশাল অর্ডার দিয়ে বানানো হচ্ছে এইসব বন্দুক। অ্যানিমাল দেখেছেন তো? দেখেছেন নিশ্চয়ই। অ্যানিমালের মেশিন গানটা মনে পড়ছে? সিজিআই বা গ্রাফিক্স নয় কিন্তু, ওটা আসলেই মেশিন গান। পাঁচশো কেজির ওই মেশিন গানটা কিন্তু স্পেশাল অর্ডার দিয়ে বানানো হয়েছিল, যা বানাতে পাঁচ মাস সময় লেগেছে। সিনেমায় এই ট্রেন্ড নতুন মনে হতেই পারে, কিন্তু যদি বলি যুদ্ধক্ষেত্রে এই ধরনের মেশিন গানের ব্যবহার প্রায় দেড়শো বছর আগে, ইন্টারনেট সার্চ করে দেখুন। গ্যাটলিং গান আঠেরোশো বাষট্টি সালে ম্যানুফ্যাকচারিং করা হয়েছিল এই বন্দুকের। আমেরিকান সিভিল ওয়ারে ব্যবহার করা হয় এই বন্দুকের। তারপর মার্কেটে এসেছে এই রকমের ম্যাক্সিম গান, আর ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে আরো updated model M one nine one seven Browning machine gun. Shakib খানের তুফানি হোক আর রণবীরের অ্যানিমালের আঠেরো মিনিটের প্রি ইন্টারভাল অ্যাকশন সিকোয়েন্স, এই বন্দুক কিন্তু অনুপ্রেরণা। কিন্তু সিনেমার দুনিয়ায় এই বন্দুক নিয়ে অ্যাকশন সিকোয়েন্স করে গোটা দুনিয়াতে সাড়া ফেলে দিয়েছিলেন আর্নল্ড সোয়ারজেনেকার। হ্যাঁ, নাইনটিজে Terminator T eight hundred model মনে আছে? কিন্তু প্রশ্ন যে একটাই, এই সব কিছুকে কি এবার ফিকে করে দেবেন শাকিব? রণবীরের অ্যাকশন সিকোয়েন্স ছিল আঠেরো মিনিটের, তাকেও কি বিট করবে তুফান? আর তো মাত্র কয়েকটা দিন, বাপরে বাপ, উত্তেজনা ধরে রাখতে পারছি না। আমার মতন আপনারাও নিশ্চয়ই সেম কেসে ভুগছেন, কারণ ভাই লোক, তুফানকে ধরে রাখা সম্ভব নয়। কি আজকের গসিপ স্টোরি কেমন লাগলো কি করে জানাবেন? ইজি ইজি, কমেন্ট সেকশনে যান আর গিয়ে টপা টপ কমেন্ট করে ফেলুন। আর আমাদের ইউটিউব পেজ আড্ডা স্টেশনটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।